VOA 60-তে স্বাগত জানাচ্ছি আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বুধবার কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুলরহমান আল থানির সঙ্গে বৈঠক করেছেন। যুক্তরাষ্ট্র, কাতার এবং মিশরের কর্মকর্তারা গাজায় প্রস্তাবিত একাধিক ধাপের যুদ্ধবিরতি সম্পর্কে হামাসের প্রতিক্রিয়া মূল্যায়ন করছেন। প্রেসিডেন্ট জো বাইডেনের ছেলে হান্টার বাইডেন ২০১৮ সালে একটি রিভলভার কেনার সাথে সম্পর্কিত তিনটি গুরুতর অভিযোগে মঙ্গলবার দোষী সাব্যস্ত হওয়ার পর প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন যে তিনি মামলার ফলাফল মেনে নিয়েছেন এবং হান্টারের আপিল আবেদন বিবেচনা প্রক্রিয়া চলবে এবং তিনি বিচার প্রক্রিয়ার প্রতি শ্রদ্ধা অব্যাহত রাখবেন। পিউ রিসার্চ সেন্টারের নতুন এক জরিপে দেখা গেছে, বিশ্বব্যাপী যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন তার পূর্বসূরি ডনাল্ড ট্রাম্পের চেয়ে বেশি ইতিবাচক রেটিং পেয়েছেন। ৩৪টি দেশের ৪০,৫৬৬ জনের ওপর চালানো জরিপে দেখা গেছে যে বাইডেন বিশ্বের জন্য সঠিক কাজ করবেন বলে ৪৩% মানুষের আস্থা রয়েছে এবং ট্রাম্পের প্রতি রয়েছে ২৮ শতাংশের।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.